আরে আমি দুইটা কথা যে বলছি যে তুই এরকম কিভাবে করলি, কইছি পরে আমারে কয় আমি করছি, যা করছি ভালোই করছি, এখন তোরা কি করবি আমার করিস। আবার যাওয়ার সময় আমার এইভাবে আঙ্গুল নাচায় আর নিজেও নাচে, মানে
জুনিয়র সাকিবের সাথে যে ঘটনাটা ঘটছে এই ঘটনাতে অনেক আপুরা হচ্ছে বলছেন ঠিকই আছে, জুনিয়র সাকিবের সাথে এই ঘটনাটা ঘটা দরকার ছিল। আমি তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানাচ্ছি।
এই পৃথিবীতে আমার মতো শাকিব খানকে কেউ ভালোবাসতে পারবে না, কেউ না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো কেন জুনিয়র সাকিবের সাথে এমনটা করলেন শিখা। এবার বের হয়ে এলো আসল রহস্য, আর এইদিকে মুখ খুললেন জুনিয়র সাকিবের গার্লফ্রেন্ড। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা এই স্বপ্নের ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্নের ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
আমি কিভাবে বহন করতেছি, এই যে মনে করেন আমি আমি দেশের থেকে কিছু টাকা পয়সা আনছিলাম, ওইগুলো মনে খরচা করতেছি। আবার কালকে কিছু লোক আমার দুই তিন হাজার টাকা দিছিল, ওইটা দিয়ে আমি আরো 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 কিছু লোকের থেকে আমি ধার চাইছি, সেটা দিয়ে আমি কি কি দিয়ে কি করবো আমি বলতে পারতেছি না। মনে করেন সবাই তো ধার দিতে চায় না আমারে। এখন আমার আমি তো অসহায়, আমার কেউ নাই, আমার পিছে খাটইয়া নাই, আমার দুটা ছেলে ছোট, আর একটা ছেলে যে আমার দিত টাকা পয়সা সেই তো মনে করেন এখন অচল। এখন আমার পাশে দাঁড়াইবে কি? আপনারা আপনারা জনগণ যদি আমার দিকে দাঁড়ান, আমার আমার ছেলের দিকে মায়া কইরা, আমি মা, আমি বলতেছি, আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে আমার ছেলের আমি বাঁচাইতে পারব, আর নাইলে আমার ছেলের চিকিৎসা ব্যাপারে আমার ছেলের মৃত্যু শয্যা নিতে হবে। কি যে চিকিৎসার ব্যাপারে, চিকিৎসার ব্যাপারে এখন আমার হাতে নাতে তো যা ছিল আপনাদের কালকে বলছি। এখন আমার ছেলে এই ডাক্তারে এটা ওটা লেখতাছে, আবার পরীক্ষা করাইতেছে, তারপরে ওষুধ পানি লেখাইতেছে, হয়তো আর কিছু খাবারের অনেক কিছুই লাগে। এখন আমার তো হাতে নাতে টাকা পয়সা নাই, কিন্তু আমি তো বলছিলাম কালকে বলছিলাম যে আমার ছেলের পাশে আপনারা একটু আসেন, আমার ছেলের পাশে দাঁড়াইয়া তার একটু হেল্প করেন। আপনারা ভাই বেড়াদার যারাই আছেন তারা একটু আর পাশে আইয়া দাঁড়ান, আর চিকিৎসাটা যাতে ভালো হয়। কালকে ভোর চারটা বাজে, তিনটা চারটার দিকে বলে ঘটনা হয়েছে। তো শোয়া ছিল বলে, শোয়া ছিল, ঘুম আটকে ছিল, ওই মানে ঘুমের ঘরেই আর এটা কাটা কাটা হয়েছে আর কি, এটা কাটা হয়েছে। তারপর ও হঠাৎ করে মানে আর হয়তো কিছু খাওয়াইছে নাকি বলতে পারি না আমি, ও বলছে যে আমি অজ্ঞান অবস্থায় ছিলাম, তা আমি হঠাৎ করে দেখি যে আমার ওইটা কাটা, এই অবস্থা ও আর কি দৌড়ে বলে বাইরেছে, কোনো লোক ছিল না।
আরে দরজা আটকান না, দরজা বলে আটকায় রাখছিল, পরে কোন দরজা দেওয়া বাইরে এসে বলে বলতে পারি না। ও দৌড়ে যায় মানে আর কি যে থানায় গেছে, থানায় যাওয়ার পর থানা থেকে ওই যে পুলিশে ফোন দিছে আমগো, ফোন দিছে পর আমরা আমি বলছি যে তাই আপনারা একটু চিকিৎসা করেন, আমরা আসতেছি। পরে বলছে যে আমি চিকিৎসা যত মানে যেটুকু পারতাছি আমি এই হাসপাতালে নিয়ে যেতেছি করতাছি। পরে ওই হাসপাতালে বলে নিছে, নেওয়ার পরে রক্ত থামাইছে, আর তারা বলে বলছে যে আমরা এখানে রাখুন না, আপনারা অন্য হানে অন্য মানে অন্য হাসপাতালে নিয়ে যান। পরে আমার আবার ফোন দিছে, ফোন দেওয়ার পরে আমি বলছি যে আপনারা নেন, যেখানে যদি যেখানে ভালো হয় সেখানে নিয়ে যান, আমি আসতেছি। পরে যে নিয়ে গেছে, এই যে মেডিকেলে আনছে, আনার পরে আমার ফোন দিছে, ফোন দেওয়ার পরে আমি আসছি, আইসা দেখলাম যে অবস্থা, আমার ছেলের মৃত্যুর মৃত্যুর সাথে আর কি পাঞ্জা লড়তে। আমি জানতে পারছি এই যে ওই দারোগার কাছে, দারোগা ফোন দিছিল ভোর ওই সময় মনে হয় ছয়টা কি সাড়ে ছয়টা বাজে।
কয়টা বাজে? কি বলেছে ফোন দিয়ে আপনাকে কি বলেছে?
বলছে যে আপনার ছেলের মৃত্যু মানে আপনার ছেলে আছে কি নাই, বাঁচে কি না বাঁচে কোনো নির্দিষ্ট নাই, আপনার ছেলের অবস্থা খুব খারাপ, আপনার ছেলে শিখা মানে দেখতেছি ও মানে মানে ও যে একটা ঘটনা ঘটাইছে সেরকম ব্যাপারে ওর মানে কোনো ফিল হইতাছে না, মানে ও হাসি খুশি কথা বলতাছে দারোগা পুলিশের সাথে, সবার সাথে মানে হাসি খুশি কথা বলতাছে ফ্রি, মানে ওর কোনো মানে একটা ফিল মানে মানুষের একটা মানে একটা ঘটনা ঘটাইলে কিন্তু ভিতরে একটা ভয় থাকে বা একটা ই থাকে, মানে ওর ভিতরে কোনো জিনিস নাই। ও কেমন মেয়ে, একটা মেয়ে যদি একটা ঘটনা ঘটায় তার ভিতরে তো একটা ভয় থাকে, ভয় কাজ করে, তার ভিতরে একটা ই থাকে, কিন্তু ওর ভিতরে সেইটা আমি পাইনি। তারপরে যাওয়ার সময় আমি নিচে আসছিলাম, নিচে যে সময় আমি বসে রয়েছি তখন ও নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে ও মানে ওর যে ওরে আমি দুইটা কথা যে বলছি যে তুই এরকম কিভাবে করলি, কইছি পরে আমারে কয় আমি করছি যা করছি ভালোই করছি, এখন তোরা কি করবি আমার করিস। আবার যাওয়ার সময় আমার এইভাবে আঙ্গুল নাচায় আর নিজেও নাচে, মানে আমি দেখাইতে পারতাছি না, নিজেও নাচতাছে আর দেখাইতেছে এইভাবে বুড়া আঙ্গুল দেখাইতেছে আমারে, দেখাইতে দেখাইতে চলে।
জুনিয়র সাকিবের সাথে যে ঘটনাটা ঘটছে এই ঘটনাতে অনেক আপুরা হচ্ছে বলছেন ঠিকই আছে, জুনিয়র সাকিবের সাথে এই ঘটনাটা ঘটা দরকার ছিল। আমি তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানাচ্ছি। দেখেন আপুরা, বাংলাদেশে আইন আপনাদেরকে কতটা পরিমাণ প্রোটেক্ট দিয়ে রাখছে। একটা মেয়ে চাইলে একটা ছেলেকে জেলে নিতে পারে, নিয়ে আসতে পারে, এটা কিন্তু একটা মেয়ে চাইলেই পারে। আজকে আমি যদি ধরেন কোনো একটা অপরাধ বা কিছু একটা করলাম না, তারপরেও সে যদি যে কোনো আমার নামে থানায় কোনো একটা কথা বলে বা কোনো একটা বুঝে নেই তো এসে হ্যান্ডকাপ লাগায় নিয়ে যাবে, সেটা প্রমাণ হবে কোথায়? কোর্টে। তো একটা মেয়েকে হচ্ছে বাংলাদেশ আইন অনেক শক্ত করে দিয়েছে। কিন্তু এই যে দেখেন আপনাদেরকে এত কিছু এত শক্ত করার পরও আপনারা এই যে এই যে যারা হচ্ছে জুনিয়র সাকিবের মানে বিপক্ষে কথা বলছেন, ওরা ওরা কোনোদিন আসলে সংসার, আপনারা কোনোদিন আসলে একটা ছেলের ঘরে সংসার করতে আসবেন না, বুঝছেন? আপনারা যে শিখা যেটা করছে ওইটা করতে আসবেন। আর ওই সমস্ত মেয়েদের থেকে
তুমি সব সব মেয়েদেরকে একরকম মনে করতেছো?
না না আমি ওই সমস্ত মেয়েদেরকে বলছি যারা হচ্ছে শিখার মতো, যারা হচ্ছে শিখার মতো। বিষয়টা হয়েছে যারা আপনারা হচ্ছে এই ঘটনাকে হচ্ছে এই ঘটনার পক্ষে যে জুনিয়র সাকিবের আহ জুনিয়র সাকিবের সাথে যে ঘটনাটা ঘটেছে আপনারা বলতেছেন ঠিকই আছে, এটা ভাই কোনোভাবে ঠিক বলতেছেন আপনারা? একটা ছেলে যেমনই হোক না কেন, দেশে কি আইন কানুন ছিল না? হ্যাঁ, তো দেশে আইন কানুন থাকার পরও আর দেখেন, আর শিখার কথা বলি, শিখা কি হচ্ছে দুধের দোয়া তুলসী পাতা ছিল, তার তিন চারটা বিয়ে হইছে এবং হচ্ছে আহ তার সন্তান রয়েছে।
দুই ঘরে দুইটা বাচ্চা আছে,
আপনারা তাকে কিছু বলতেছেন না, এই ছেলেটাকে নরম পায়, আসলে নরম জায়গায় আপনারা যে যা ধরেন এটা কিন্তু ঠিক না। আপনারা প্রতিবাদ করেন যে আপুরা বোনরা আপনারা বিষয়টা নিয়ে মানে আপনাদের কি বিয়ে হবে না? আপনারা একটা মেয়ের কেন একটা ছেলের কাছে বিয়ে হয়? ওই পুরুষত্বের জন্যই একটা মেয়ে একটা ছেলের ঘরে আসে। একটা হিজড়াকে তো গিয়ে একটা মেয়ে বিয়ে করে না, একটা ছেলেকে এসে বিয়েটা করে। তো বিষয়টা হচ্ছে আহ আপনারা যারা এই বিষয়টা নিয়ে হাসাহাসি করতেছেন, অনেকে এসে আমাকে এখানে বকা দিবেন, বুকে হাত দিয়ে বলতে পারবেন? আপনারা যারা যে জুনিয়র সাকিবের বিপক্ষে কথা বলতেছেন, বুকে হাত দিয়ে বলতে পারবেন যে মেয়েরা বলতেছেন যে কোনো ছেলেকে আপনারা বিয়ে করবেন না, যে এই ছেলেকে আমি বিয়ে করবো, ছেলে পুরুষত্ব আমার লাগবে না, এই কথাটা বলতে পারবেন? তো বিষয়টা হচ্ছে কথাবার্তা চিন্তা ভাবনা করে বলেন, শিখার মতো হইেন না। তাহলে যে এই মানে একটা মেয়ের মূল বিষয় হচ্ছে আহ না আমি সুমায় সুমায়ের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই না, সে আলহামদুলিল্লাহ তার সে তার জায়গা থেকে অনেক বেটার।
কিন্তু এখানে
কিন্তু আমি যে কমেন্টগুলো দেখতেছি, হা আপনারা হাসাহাসি করতেছেন, দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছে, আমরা হচ্ছে মানুষ, আমরা ভুল করব, ভুল থেকে শিখবো। আর ওই ভুলগুলা হচ্ছে যদি করি, আপনারা যারা জানেন বুঝেন তারা বুঝাবেন, এই বলে সেই না যে আপনারা আইসা হচ্ছে একটা ক্ষতি করে ফেলবেন। দেশে আইন আছে, মামলা করেন যান, কিন্তু আহ আপনারা এই যে জুনিয়র সাকিবের বিষয়ের মতো যারা যে বা শিখার মতো যা আপুরা আছেন,
কিন্তু এখানে কিন্তু এখানে আমার একটা কথা ছিল।
বলো।
কথাটা হইছে যাইয়া, তুমি যে খালি ছেলেদেরকে এত সুন্দর, মেয়েদেরকে এত সুন্দর করে বুঝাইতেছো, কিন্তু ওইটাও তো বোঝানো, আচ্ছা মানলাম মানে সবরা না, মানে কিছু কিছু মেয়েরা বুঝাইতেছো, কিন্তু এখানে তো তোমার ওই কথাটা বলা দরকার ছিল যে যারা ঘরে বউ রাইকে পরকীয়াতে জড়ায়, এটা বলার দরকার না তোমার?
আমি সব মেয়েদেরকে বলতেছি না। হ্যাঁ হুম হুম অবশ্যই বলা দরকার।
ওই
আরেকটা বিষয় বলে যেতে চাই যে আপনারা বলবেন যে যে ছেলেরা হচ্ছে পরকীয়া করে তাদের সাথে এমনটা করাই উচিত। যারা করে আপুরা বলতে চাই, সুন্দর করে থানায় যাবেন, লিখবেন ঘটনাটা, অথবা কোর্টে যাবেন, মামলা করে দিবেন।
তাহলে কি আমি কালকে যাব?
হুম <laughs>
তুমি এখানে
একটা মেয়ে একটা ছেলের লাইফ নষ্ট করার কোনো রাইট নাই। তুই শাস্তি দে, অনেক ধরনের পদ্ধতি আছে, তুই কেন একটা পোলার লাইফ ফেল করবি? পোলাটা যদি এখন বিল গেটসের মতো কোটিপতি হয়, মুকেশ আম্বানির মতো যদি কোটিপতি হয়, কোটিপতি হয়, পয়সাওয়ালা হয়, তাহলে সেই পয়সার কোনো মূল্য নাই, দাম নাই, মিলিয়নার হলেও দাম নাই। কারণ সে তার একটা অমূল্য রত্ন, আল্লাহ প্রদত্ত প্রত্যেকটা পুরুষকে বা পশু পাখির মধ্যেও কিন্তু এটা একটা গড গিফটেড জিনিস আর কি। প্রত্যেকটা ছেলের এটা একটা পার্সোনাল অস্কার, অ্যাওয়ার্ড, নোবেল, সে সেটা হারাইছে। না হলে আজকে পাঁচতলা দশতলার বাড়ির মালিক রেখে মিস্ত্রির হাত ধরে বা ড্রাইভারের হাত ধরে, রিক্সাওয়ালার হাত ধরে কেউ পালাইতো না। আজকে এই ছেলেদের এই অমূল্য জিনিস আছে দেখে কিছু কিছু বুড়া বেডিরা ওই পোলাদের নামে ফ্ল্যাট, বাড়ি, গাড়ি সব লেখা দেয়, পোলাদের আখের গোছায় দেয়। সেই সম্পদ থেকে সে বঞ্চিত, পোলাটা লাইফ হেল করে দিচ্ছে, ছেলেটা একটা বিয়েও করতে পারবে না, সে তার বংশের বাতিও জ্বালাইতে পারবে না। এটার জন্য তো আমার অনেক খারাপ লাগছে। আমি যদি তার সাকিবের জায়গায় হতাম তাহলে আমার কেমনটা লাগতো বলেন? তারপর আমি ছেলেটাকে নিরাশ করবো না, ভাইয়া তুমি নিরাশ হয় না সাকিব ভাইয়া, তুমি দরকার হলে বড় বড় জায়গায় ট্রিটমেন্ট নাও, দেশীয় ট্রিটমেন্ট নাও বা দেশের বাইরে তুমি কোটি টাকা খরচ করো, তোমার পাশে আমরা সারা বাংলাদেশ ব্যাপী মানুষ আছি, তোমার যদি চাঁদাও লাগে আমরা সারা বাংলাদেশ মানুষ, সারা বাংলাদেশের মানুষরা চাঁদা তুলে হলেও তোমাকে দেশের বাইরে ট্রিটমেন্ট করে তুমি একটা সুস্থ স্বাভাবিক ছেলের যৌবন পাও, এটা মন থেকে দোয়া করি। তুমি ঘাবড়াও না ভাইয়া, তোমার জন্য আমার অনেক খারাপ লাগছে।
আপু, আপনি কি মনে করেন যে যে শিখা এই কাজটা কেন করছে, কি মনে হয়?
হুম,
কেন করলো শিখা এই কাজটা, কি মনে হয়?
শিখার মতো সে বস্তি আমার লাইফে আমি দেখি নাই। আমি বস্তিকে ছোট করতেছি না, কিন্তু ওর মানে আচার আচরণ খুবই ব্যবহার বংশের পরিচয়, হচ্ছে চরম লেভেল একটা ছোট লোক, প্রকৃতির পরিবেশ যেন না দেখে। আচ্ছা আমি একটা আচ্ছা আমি একটা কথা বলি, শিখা তার লাইফটাকে হেল করে ফেলছে, তেলে ভাইজা ফেলছে। ভাই সে তো একটা মানুষ, ব্ল্যাকমেল করে কখনো ভালোবাসা হয় না। এই যে আমি কি দেখতে খারাপ? আমি যদি কোনো ছেলেকে যদি কখনো ভালোবাসা শুরু করি, কয়েক বছর আগের ঘটনা, মানে বাস্তব জীবনে আর কি, জায়েদ খান তো আপনার স্বপ্নের পুরুষ, কিন্তু মানুষের পার্সোনাল লাইফ থাকে না। যখন আমি তাকে একটু কেয়ার করা, ভালোবাসা শুরু করি না, মানে তারপর দেখি যে আস্তে আস্তে সে আমাকে অবহেলা করে। এখন আমি আল্লাহর কাছে বিচার দিতে পারি বা অন্য শাস্তি দিতে পারি বা যে কোনো ইয়া শাস্তির অনেক ধরনের ধারা আছে, পরিধি আছে। আমি এই ধরনের বস্তিগিরি ফকিনিগিরি করবো কেন, ছোট লোকই করবো কেন? আমার একটা পার্সোনাল লাইফ আছে না, আমার একটা ব্যক্তিত্ব আছে না, আমারও তো একটা জীবন ফিউচার আছে। এখন তো শিখার লাইফটাও তো এখন শেষ হয়ে গেছে। সাকিব ছাড়বে কখনোই না। সাকিব ভাইয়া তুমি ছাড়ো না, আমরা আঠারো কোটি মানুষ তোমার পাশে আছি, তোমার যা যা দরকার আমরা পক্ষ আছি, পক্ষে আছি। ওই মেয়েকে তুমি তুমি কখনো ছাড়বা না। সে যদি আমার সাথে ভয়াবহ বেইমানি বা ভয়াবহ আমার ক্ষতি করতো, আমি আইনি পদক্ষেপ পদক্ষেপ নিতাম, আমি হিউম্যান রাইটস এর কাছে যাইতাম, আমি তার ফ্যামিলির কাছে যাইতাম, আমি তার ফ্রেন্ড সার্কেলের কাছে তার মান সম্মান মেরে দিতাম, সমাজের কাছে তার মুখোশ খুলে দিতাম, সেজন্য মানে বাহিরে যেন না যেতে পারে। কত ধরনের শাস্তি আছে, আমি এই ধরনের ভয়াবহ ফাইজলামি করবো কেন? এখন আমি একটা কথা বলে আপনারা মাইন্ড করে তাহলে কিন্তু হিসাব বরাবর হয়ে যাবে।
আপু, আসলে কি কারণে এটা কাটা পড়ে আপনার কি মনে হয়?
পাশাপাশি একটা নারীর একটা নারী তো অনেক ধৈর্য।
ধৈর্যশীল, আমরা জানি, অনেক ধৈর্য ধরেছে এবং মাঝখানে শিখা কিন্তু সাকিবরে কিন্তু অনেকবার ওয়ার্নিং না ওয়ার্নিং দিয়েছে যে এই ধরনের কাজ থেকে বিরত থাকো, বিরত থাকো, কিন্তু একটা সময় যে কিন্তু আপনি কিন্তু একতরফা দোষ দিচ্ছেন, মানে আপনি কিন্তু দুইটা সাইডেই আপনি মানে বলছেন না।
টর্চার করছে। হ্যাঁ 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 হুম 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 হুম। কিন্তু না, আমি সাকিবের কিছু কথা শুনেছি, সে বলছে যে তাকে ব্ল্যাকমেল করে ফাঁসিয়ে বিয়ে করছে। তো ফাঁসিয়ে যদি একটা মানুষ মানুষকে বিয়ে করে, সেখানে তো মন আসলে বসার কথা না। যতবার শিখাকে ছাড়তে চাইছিল ততবারই শিখা ব্ল্যাকমেল করে জেলে ভরে রাখছে। তো ছেলেটার এই কথাটা না আমার রিয়েল মনে হয়েছে, সে কেঁদে কেঁদে বক্তৃতাগুলো দিচ্ছিল। একটা মানুষ ভাঙা কণ্ঠে কেঁদে কখনো মিথ্যা কথা বলতে পারে না, এটা আমি বিলিভ করি।
এই যে এই যে পুরুষরা যে আহ, মানে একটা না এক- একটা নারী থাকা সত্ত্বেও, একটা বউ বা গার্লফ্রেন্ড থাকা সত্ত্বেও যে অন্য নারীতে আসক্ত হয়, মানে এই ব্যাপারটা আসলে কিভাবে সম্ভব?
আসলে মনে হয় কোনো না কোনো ভালোবাসার অপূর্ণতা বা গ্যাপ আছে। আবার কিছু কিছু পুরুষের বা নারীরও কিন্তু এমন স্বভাব চরিত্র খারাপ, মানে বাহিরের দিকে তাদের একটু নজর যাবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যদি ভালো না লাগে তোমাদের ডিভোর্স দিয়ে দাও, বা তোমরা সমাধান করো, বা হেদায়েতের পথে আসো, বা ভালোর দিকে আসো। রং যদি করেও থাকো তোমরা মানে ভালোভাবে সংসার করো, আর না করলে ডিভোর্স দিয়ে দাও। শুধু শুধু দুইটা লাইফ নষ্ট করবে না, বাহিরের বাহিরেরও না ঘরেরও না।
আচ্ছা, ঠিক আছে ভাই। আরেকটা আরেকটা প্রশ্ন আছে আপনার কাছে, যারা বর্তমানে সংসার জীবন নিয়ে আছে তারা কতটা ঝুঁকির মধ্যে আছে, ঝুঁকিতে আছে আর কি?
যত মানে অ্যান্ড্রয়েডের ইউজ বেড়েছে, যত টিকটক বেড়েছে, যত মানে ফেসবুক ইন্টারনেট বেড়েছে, তত এই ধরনের অঘটন বা পরকীয়া বাড়তেছে। সারাদিন যদি মানুষ মোবাইলে আসক্তি থাকে না, তখন কেয়ার জিনিসটা আস্তে আস্তে কিন্তু গ্যাপ হয়ে যায়, যার ফলে পরকীয়ার সৃষ্টি হয়েছে। চলুন আমরা পরকীয়া পরকীয়া সমাজ মুক্ত করি, দেশকে সুন্দর করি। আর যদি কেউ কারোর দিকে অন্যদিকে ডাইভার্ট হয়ে যায়, ঠিক আছে তুমি ডিভোর্স দিয়ে তাকে মুক্তি দাও, তুমি এই দিকেও খাবা ওই দিকেও খাবা, দুই দিক রাখবা, এক এক মানে দুই মানে কি বলবো, এক নৌকা মানে দুই নৌকায় আসলে পাড়া দেওয়া যায় না। তাহলে দেখা গেছে তুমি মাঝখানে ধাম করে পানির মধ্যে পড়ে যাবা।
এই পৃথিবীতে আমার মতো শাকিব খানকে কেউ ভালোবাসতে পারবে না, কেউ না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এটা আমি শাকিব খানকেও বলবো, যদি বেঁচে থাকি আমি শাকিব খানকে বলবো, তারপর গিয়ে মরবো। শাকিব খানকে বরাবরই যে আমার আমি ভালোবাসি, সে আমার ক্রাশ, তাকে আমি ভালোবাসি, ঠিক আছে, এটা সবাই জানে। কিন্তু শাকিব খানের শাকিব খান তো একটা ফুল প্যাকেজ, তাকে কেউ ভালো না বেসে পারবে না ভাইয়া, ঠিক আছে। আমি তো সে সে চোদ্দ বছর ধরে তাকে ভালোবাসি, তাকে একুশ বার যেমন দেখছি, চোদ্দ বছর ধরে ভালোবাসি, আজীবন ভালোবাসবো। তার সে সে এমন একটা মানুষ, কাছ থেকে তো দেখেছি, এতটা উদার মনের মানুষ, তাকে কাছ থেকে না দেখলে বোঝা যেত না। সে যেমন দেখতে সুন্দর, তেমন হাইট, তেমন সুন্দর, তেমন তার অভিনয়, তেমন তার ব্যবহার। তার যে ব্যবহারটা, শাকিব হিরোর যে ব্যবহারটা ভাইয়া, সেটা সবার মনে এমনিতেই দোলা দিবে। আর সেখানে ছবি দেখে তো ঝড় বইয়াই গেছে, পুরো দুনিয়াতে তো শাকিব খান ঝড় বয়াই দিছে। সেদিন তুফান প্রেস মিটে গেলাম, সেদিন তুফান প্রেস মিটেও ঝড় বয়ে দিছে শাকিব খান আইসা, সবার মধ্যে ঝড় বয়ে দিছে। মানে এত হুড়োহুড়ি, এত ভিড়, আমি শুধু আমি নিজেও ভাবতেছিলাম আমার হিরোটা কখন বের হবে, কখন বের হইতে পারবে, কখন সে এখান থেকে সেফলি বের হবে, মানে এতটা। তারপর শাকিব খানকে নিয়ে আরেকটা গুঞ্জন হয়েছে যে শাকিব হিরোকে আপনার সাকিব হিরোর অনেক শত্রু, মোট কথা অনেক আগে থেকে শত্রু, এটা আমরা সবাই জানি, কিন্তু কোনো শত্রু আজ অব্দি শাকিব খানকে দমায় রাখতে পারেনি, কিন্তু আজ অব্দি দমায় রাখতে পারেনি। এবং শাকিব খানকে অনেকে শুনতেছে যে শাকিব খানের পিছনে শত্রু হয়েছে, তারা নাকি তাকে মেরে ফেলতে চাইতেছে, ঠিক আছে? এটা শোনার পর মাথায় আগুন আগুন বয়ে গেছে যে এটা অসম্ভব, এটা যেন কোনোদিন না হয়, এটা যেন কোনোদিন না হয়। এটা আমরা সকল সাকিবিয়ানরা চাই, অন্য অন্য সাকিবিয়ানরাও বলতেছে, আজকে আমিও বলতেছি, শাকিব খানের সুন্দর একটা নিরাপত্তা চাই, এমন একটা নিরাপত্তা চাই যেটা শাকিব খান মনে করেন কোনো দিক দিয়ে হেঁটে গেলেও যেন তার সুষ্ঠু নিরাপত্তা সুন্দরভাবে দেয়া হয়, ঠিক আছে? যেন সে সে সুন্দরভাবে আমাদের মধ্যে এরকম কাজ উপহার দিতে পারে, সে সুস্থভাবে বেঁচে থাকতে পারে, ভালো থাকতে পারে, তার মতো ভালো হ্যাঁ ভালো ভালো কাজ উপহার দিতে পারে, তার মতো ভালো মানুষ হয় না ভাইয়া। এখন অনেকে বলবে আমি একজন সাকিবিয়ান, আমি তাকে চোদ্দ বছর ধরে ভালোবাসি এজন্য বলতেছি, তা না, তার মতো ভালো মানুষ হয় না। আমি দুনিয়ায়, এই এলাকায় আরো অন্য অন্য জায়গায় যাদের সাথে চলছি অনেক মানুষ দেখেছি, কই না তো সবার থেকে best best Shakib Khan, Shakib Khan best, ঠিক আছে? আমি কি বলবো শাকিব খানকে নিয়ে যদি বলি সারাদিনও তো শেষ হবে না। আপনি কি শুনতে চান? শাকিব খান ছিল, আছে, থাকবে, আমার জীবনে কেউ নেই, যদিও এসেও থাকে সেও বাদ, সব বাদ, দুনিয়া বাদ। এটা আমি পুরো ফ্যামিলিকেও জানাই দিছি, এলাকাও জানে, পুরো দেশবাসী জানে, শাকিব খান ছাড়া দুনিয়াতে আমার কাছে কেউ নাই। একেবারে একদম একটা সত্যি কথা বলি, এখন আপনি কি ভাববেন বা আরেকজন কি ভাববে আমি জানি না, যে অবধি বাঁচবো, যে অবধি নিঃশ্বাস থাকবে, ওই যে শাকিব খানের ছবিগুলোতে গান হয় না, নিঃশ্বাস তুমি আমার দুনিয়া, ঠিক আছে? তো আমার দুনিয়াতে আমার নিঃশ্বাসে মনে প্রাণে শাকিব খান, শাকিব খান সত্যি সত্যি আমি যদি আজকে মরেও যাই বা কালকে মরেও যাই, আমার মনে হয় আমি তখনই শাকিব খানের নামটাই বলবো। আমি শাকিব খান আমার রক্তে মিশে গেছে, দেহে মিশে গেছে, শাকিব খান মনে মিশে গেছে, শাকিব খান মনে ঝড় বয় দিছে। আমি ভাবছিলাম হয়তো যে না ঠিক আছে ভালোবাসি এরকম একটাই, কিন্তু যত দিন যাইতেছে ভাইয়া তত তত তার প্রতি আমার সেলুট, সম্মান, ভালোবাসা, ক্রাশনেস সবকিছু। আমি যেমন একজন সাকিবিয়ান, তেমনি তার প্রতি যে ক্রাশনেসটা বেড়ে গেছে আমার হাই লেভেলে, যেমন তার ছবিটা হাই লেভেলে চলে গেছে, যেমন তুফান প্রেস মিটে একটা হাই লেভেল ঝড় বয় দিছিল, যেমন তুফান ছবি দিয়ে পুরো দুনিয়াটা উলট পালট করে দিতেছে, ঠিক তেমনি আমার মনেও শাকিব খান ঝড় বয়ে দিছে। আমার আগে পিছে কেউ আসবেও না, যাবেও না, আর কেউ থাকবেও না। এটা আজকে যদি অন্য কেউ শুনে শুনুক, আমি চাই সবাই জানুক, কারণ আমার আমার জীবনে একজনই শুধুমাত্র শাকিব খান। আর শাকিব খান আমার হিরো, তুফান আমার হিরো, শাকিব খান আমার ভালোবাসা, তুফান আমার ভালোবাসা। আর কি শুনবেন বল?
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তাহলে আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।